নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এগ কষা। এর জন্য আমি ডিমকে সিদ্ধ করে চাকু দিয়ে এইভাবে কেটে নিচ্ছি যাতে ডিমের মধ্যে মশলা ঢুকে যায়। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে সর্ষের তেল আমি গরম হতে দিচ্ছি। কড়াই সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন, যাতে ডিমটা না ছিটে আসে। এরপর তেল গরম হতে একটু সময় লাগে, তেলটা গরম না হলে ডিম চিটে যায় কড়ার মধ্যে। তেলটা গরম হচ্ছে আমার। এবার তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেব ডিম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু দশ থেকে পনেরো মিনিট, পাঁচ মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নিয়ে ডিমটাকে দু সাইড, বেশি ভাজলে ডিম আবার শক্ত হয়ে যায়, ওই জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নিয়ে তুলে নেব। আর ডিমটা তুলে নিচ্ছি। ডিমটা এরপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি। এরপর আমি দিয়ে দেবো আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা, তেজপাতা একটা ছোট্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নিতে হবে। এরপর আমি আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে বানাচ্ছি। এই গরমে কাঁচা লঙ্কা খেলে খুব ভালো শরীরের পক্ষে। এরপর টমেটো, একটা টমেটোকে আমি পেস্ট পিউরি বানিয়েছিলাম, সেই টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। একটু সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে তেল ছেড়ে আসলে এরপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। একটা ডিম ফেটে গিয়েছিল। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু জল, দিয়ে ফুটিয়ে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ফুটিয়ে নিচ্ছি। এরপর একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। ফুটে গেলে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল ডিম কষা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।